Hello friends, welcome to my channel. আজকে আমি একদম অন্যরকম স্বাদে মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার মুরগির মাংস রান্না করে কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে, বা যে কোনো অনুষ্ঠানের দিনে এইভাবে মুরগির মাংস রান্না করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন। এইখানে আমি বড় দেখে দুইটা রসুন ছিলে নিয়েছি। দিয়ে দিলাম দশ বারোটা কাঁচা লঙ্কা, স্লাইস করে কেটে নেওয়া মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ, দেড় ইঞ্চি কুচি করে কেটে নেওয়া আদা, হাফ চা চামচের মতো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন এইগুলিকে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এইগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো। এখন টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইগুলিকে আবারও ভেজে নিতে হবে। টুকরো করে কেটে নেওয়া টমেটো দিয়ে এইগুলিকে আবারও দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এরপর মাংস রান্না করার জন্য কড়াইতে চার থেকে পাঁচ চামচের মতো সর্ষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া একটা পেঁয়াজ, আস্ত গরম মশলা। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি যখন ব্রাউন কালার হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে নেওয়া এক কেজি মুরগির মাংস। আপনাদের পছন্দ মতো মাংসগুলিকে টুকরো করে কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শিলপাটায় বেটে নেওয়া চার পাঁচটা শুকনা লঙ্কা। শুকনা লঙ্কা বাটার পরিবর্তে লাল মরিচের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া। এখন এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় চল্লিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মাংসগুলি প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলি যখন ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট, যেগুলি আমি প্রথমে ভেজে নিয়েছিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। এইখানে আমি দশ বারোটা কাজু বাদাম সামান্য একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি।
এখন এইগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মাংসগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। প্রায় কুড়ি মিনিটের মতো কম আঁচে এগুলিকে আবারও কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো গরম জল, শিলপাটায় বেটে নেওয়া গরম মশলা। বাটা মশলার পরিবর্তে শাহি গরম মশলার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। এক চা চামচ কসুরি মেথি। মেথি পাতাগুলিকে হালকা একটু গরম করে এভাবে গুঁড়া করে দিতে হবে। দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে জলের পরিমাণটা একদম কম ব্যবহার করতে হবে। গ্রেভিটা যাতে ঘন থাকে এমনভাবে এই রান্নাটা করলেই বেশি ভালো হয়। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ। প্রায় আট থেকে দশ মিনিট একদম কম আঁচে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে যখন তেল ছাড়তে শুরু করবে তখন মনে হবে যে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে গুঁড়া দুধটা যদি ব্যবহার করা হয় তাহলে এর স্বাদটা কিন্তু ভালো আসে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খাবেন। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।